নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গিলে মেটে কষা রেসিপি। যখন chicken খেতে একঘেয়েমি লাগে তখন ডিনারে এইভাবে একদিন গিলে মেটে কষা রেসিপি তৈরি করে দেখুন। এটুকু বলতে পারি যে রাতের ডিনারে এক পিস রুটি বেশি খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব হাফ ইঞ্চি একটা আদার টুকরো, যেটা আমি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব গোটা দশ কোয়া মতো রসুন। এর সঙ্গে অ্যাড করে দেব পাঁচটা কাঁচা লঙ্কা, তবে লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে সব কিছুকে পেস্ট করে নেব। এবারে কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। থ্রি টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। এটা কিন্তু সর্ষের তেল ছাড়া রিফাইন্ড অয়েলেও রান্নাটা করা যেতে পারে। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে ভেজে নেব আলু। দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন নুন আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আলুগুলো ভেজে নেওয়ার পর এবারে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দালচিনি, গোলমরিচ। আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ থেকে পনেরো সেকেন্ড। তারপরে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লো ফ্লেমেই ভাজতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পেঁয়াজটাকে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করে দেব। আর সঙ্গে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। সব কিছুকে নাড়তে নাড়তে কষাতে হবে কিছুক্ষণ। এই সময় দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে নুন, তাতে টমেটোটা খুব ভালো নরম হয়ে গলে যাবে। তারপরে চার পাঁচ মিনিট আরও ভালো মতো কষিয়ে নিয়ে ফিরে আসছি। চার পাঁচ মিনিট সব কিছুকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এক টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দেব। জিরের গুঁড়ো দিয়ে দেবো half teaspoon. Kashmiri red chilli powder দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ টিস্পুন। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। তারপরে সব কিছুকে মশলার সঙ্গে আরও দু মিনিট মতন কষিয়ে নেব। দু মিনিট মশলাটা কষাতে কষাতেই কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা কষানো কমপ্লিট। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু।
আর দিয়ে দেব গিলে আর মেটে। পাঁচশো গ্রাম গিলে মেটে ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি গিলে আর মেটেগুলোকে, এগুলো দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে নাড়তে নাড়তে মিনিট তিন চারেক ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট আমি এটাকে ভালো মতো কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এই রান্নাটা রুটির সঙ্গে সার্ভ করলে বেশি ভালো লাগে, তাই একটু গা মাখা গা মাখার গ্রেভি করব, তাই খুব বেশি জল দিলাম না। তবে গরম গরম ভাতের সঙ্গে যদি আপনারা সার্ভ করেন তাহলে কিন্তু একটু গ্রেভিটা বেশি রাখতে হবে, সেক্ষেত্রে জলটা নিজেদের আন্দাজ অনুযায়ী অ্যাড করতে হবে। গ্রেভিটা যেই ফুটতে শুরু করবে ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমাদের একটু চেক করে দেখে নিতে হবে আলু সিদ্ধ হয়েছে কি না। আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে আমি হাই করে দেব। আর এই সময় নুন ঝালটা একটু টেস্ট করে নিয়ে দেখে নিতে হবে ঠিক আছে কি না। এক মিনিট ফুটে গেলে আমি এর মধ্যে ফাইনালি অ্যাড করে দেবো ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে এটাকে মিক্স করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গিলে মেটে কষা রেসিপি। এবারে গরম গরম রুটি, পরোটা, লুচির সঙ্গে সার্ভ করুন। দেখবেন রাতের ডিনারে দু পিস রুটি বেশি খেতে ইচ্ছে করছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই সহজ উপায়ে দারুণ দারুণ রান্নার রেসিপি দেখার জন্য আজই Shampa's Kitchen চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অ্যাক্টিভেট করতে ভুলবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।